আজ সোমবার সাতাশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা একশো আটবার আজ জপ করুন, পারলে না পারলে ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর এটিই কিন্তু শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আজকের দিনটি অবশ্যই পালন করুন। শ্রাবণের এই সোমবার পালনের মাধ্যমে নিজের জীবনকে আপনারা মহিমান্বিত করতে পারেন। রুদ্র গায়ত্রী মন্ত্র জপ করলে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তিতে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। শিবজির উদ্দেশ্যে আজ আপনারা অভিষেক করুন রাশি অনুযায়ী। যদি কোনো কিছু না পারেন, জল, দুধ, ঘি এই তিনটি জিনিস দিয়ে আপনারা অভিষেক করাতে পারেন। এটি আকন্দ ফুল শিবজিকে দিন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে। আজ শরীরচর্চা দিয়ে দিনটি শুরু করুন না, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। এটিকে প্রত্যেক দিনের অঙ্গ বানিয়ে ফেলুন, দেখবেন সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে রিলিফ দেবে। আর যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন, মূল্যবান কোনো উপদেশ কিন্তু পেতেই পেতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে। আজ পার্কে বা কোনো জায়গায় গিয়ে এমন কোনো ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ হতে পারে অতীতে যার সাথে মতবিরোধ হয়েছিল, মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। হৃদ্যতাপূর্ণ সম্পর্ক সকলের সাথে বজায় রাখুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় গুরুত্বপূর্ণ কোনো উপদেশ পেতে পারেন, সেটিকে কাজে লাগালে লাভান্বিত হবেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে পালন করুন, প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।